তেহরানবাসী যাচ্ছে, তবে কোথায় যাচ্ছে তা জানা নেই। প্রিয়বালা বা দুলালির কথা মনে আছে? হঠাৎ আগুন লেগে গেছে গ্রামে, প্রাণ ভয়ে চারিদিকে ছোটাছুটি করছে মানুষ। আতঙ্কে ছোট দুই বোন আর মা বাবাকে নিয়ে গ্রামের মানুষের সঙ্গে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সেই দুলালি বা প্রিয়বালা। উঁচু নিচু ঢালু মাঠ, শিশির ভেজানো কাটাতার, গাছপালা আলপথে নেমে ধানক্ষেত ভেঙে ঝোপঝাড় ঠেলে হাজামজা নদী ঠেলে শব্দহীন পেরিয়ে যাচ্ছিল প্রিয়বালারা। দেশভাগ ও উদ্বাস্তু জীবনের পটভূমিতে কবি জয় গোস্বামীর লেখা নন্দরমা কবিতার এই চরিত্র দুলালি বা প্রিয়বালা দেশ ছেড়ে কোথায় যাচ্ছিলেন তারা, গন্তব্য তাদের জানা ছিল না। যেমনটা এই মুহূর্তে গন্তব্য জানা নেই তেহরানবাসীর। গ্রাম ছেড়ে দেশ ছেড়ে চলে যাওয়া মানুষের কষ্ট, যন্ত্রণা ও উদ্বাস্তু জীবনের যে বাস্তবতা, তাই নন্দরমা কবিতাটিতে স্পষ্ট ধরা দেয়। আরেক জায়গায় এসে প্রিয়বালা বলছেন, দাওয়ায় শিউলি গাছ, ঘোড়া নিম গাছে চাঁদ অর্ধেক ঢাকা, শব্দ না করে চলে যায় তবু ডাল, নিচু হয়ে এসে ছুঁয়েছে কপাল। কি আশ্চর্য মায়া, গাছও তাদের বাধা দিয়েছে, অথচ বাধ্য হয়ে দেশ ছাড়তে হয়েছে প্রিয়বালাদের, যেমনটা দাবি করা হচ্ছে তেহরানবাসীদের ক্ষেত্রে। উড়াল সড়ক পেরিয়ে রাস্তা, তার উপর দাঁড়িয়ে আছে সারি সারি গাড়ি, রাস্তা জুড়ে যানজট। তেহরানের সড়কের এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দাবি করা হচ্ছে ইসরায়েল ইরান সংঘাতের কারণে আতঙ্কে ইরানের রাজধানী ছেড়ে চলে যাচ্ছে মানুষ। অধিকাংশই গাড়িতে, কেউ মোটরসাইকেল আর কেউ বা হেঁটেই নিরুদ্দেশের দিকে যাত্রা করেছেন। পেট্রোল পাম্পগুলো থিকথিকে ভিড়, কোথাও তিল ধারণের জায়গা নেই। কোথায় যাচ্ছে তেহরানের মানুষ জানা নেই, প্রিয়বালার মতো জানেন না তারাও। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য এবং সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।